বলো ভাই। সাথিয়া, ভিডিওটা লাইভ কেমন আসছে আমি বুঝতে পারছি না। কুয়াশাচ্ছন্ন, মানে ঠিকঠাক হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। বলো ভাই, তোমরা সকলে কেমন? এটা হলো চকবিহারি গ্রাম, আমার যে গ্রাম, সেই গ্রামেই আছি আমি। তো আমি এই মুহূর্তে চকবিহারি গ্রামে আছি আর কি। তো নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত যে চকবিহারি গ্রাম, সেই চকবিহারি গ্রামে আমি আছি। তো আমি অন্যান্য দিনের মতো আগে লাইভে আসা হতো মাঝে মধ্যে, আজকে কি মনে হলো যে লাইভে এসেছি, তোমাদের সাথে একটু কথাও হবে, দেখাও হবে, তো সেই জন্যে আর কি। জলঙ্গি নদী, এটা চকবিহারি গ্রাম, আর ওপারে যেটা রয়েছে খাসপুর। এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এটা খাসপুর। এই যে এই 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 জায়গাটায় গোপীনাথের মেলা হয়, বয়ারবান্ধা খাসপুরের যে জায়গাটা। বলো ভাই, বলো বলো সকলে কেমন আছো? যারা যারা আমার লাইভ দেখছো তোমরা সকলে কেমন আছো? আমি এই মুহূর্তে নদীর পাড়ে বসে আছি। তা মনে হলো আজকে একটু লাইভে আসি, তোমাদের সঙ্গে একটু দেখাও হবে, কথাও হবে। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সকলে কেমন আছো জানি না। এই মুহূর্তে দেখো আমি নদীর ধারে বসে আছি। তো মানে সন্ধে হয়নি, তবুও কিন্তু কুয়াশার কারণে শীতের সময় সেই কারণেই কিন্তু সন্ধে হয়ে এসেছে আর কি। অলরেডি দেখতে পাচ্ছ কুয়াশা পড়ে গেছে আর কি, যে কারণে মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা সকলে কেমন আছো বলো? যে যেখান থেকে আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। ঠান্ডা ভাই ভালোই আছে আমার এখানে, তো হাওয়াটাও আছে, ঠান্ডাটাও আছে, কয়েকদিন ধরে বেশ ভালো ঠান্ডা পড়ছে আর কি। তোমার ওখানে ঠান্ডা কেমন আছে বলো? ও ভাই থাকে পুটিমারিতে, ভাই থাকে পুটিমারিতে। পুটিমারি ভালো জায়গা তো। হ্যাঁ সত্যি ভাই ভীষণ ঠান্ডা পড়েছে কয়েকদিন ধরে, ভীষণ ঠান্ডা, ঠান্ডা ভীষণ। দেখে দেখলেই বুঝতে পারছো যে কুয়াশা কেমন পড়েছে, ভীষণ ঠান্ডা। কুয়াশাটাও পড়েছে যেমন, ঠান্ডাটাও পড়েছে। তো দেখো জলঙ্গি নদীর পাড়ে বসে আছি। তো প্রতিদিনের তো আসা হয় না, অনেক দিন ধরে আসা হয় না। আজকে মনে হলো যে তোমাদের সঙ্গে দেখাও হবে, কথাও হবে। সূর্য অলরেডি অস্ত যাচ্ছে আর কি, আর কিছু সময়ের মধ্যেই সূর্য অস্ত চলে যাবে আর কি। হ্যাঁ মৃণাল ভাই, বয়ারবান্ধা এটা, এই যে সূর্য অস্ত যাচ্ছে বয়ারবান্ধার উপর দিয়ে। আর এই যে এখানে সূর্যের পাশে রয়েছে গোপীনাথের যেখানে মেলা হয়। আর এই যে খাসপুরের জায়গা, খাসপুর গ্রাম। তো রোদ হলে আরো ভীষণ ভালো লাগতো নদীর এই এরিয়াগুলোতে। তো যেহেতু রোদ নেই, অলরেডি কুয়াশায় ঢেকে গেছে আর কি, নদী পার বুঝতেই পারছে কেমন, আর যা ঠান্ডা পড়ছে আর কি। তো অনেক দিন পরে আর কি এইভাবে লাইভে এসেছি, যে দেখলাম যে আমি নিজেও এসেছি, তোমাদেরও দেখাই, আমি নিজেও দেখি, তোমাদের সাথে একটু কথাও হোক।
তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছো বা দেখবে, তোমাদের অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা জানাই। তোমরা সকলে সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোন একটা দিনে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো আজকের মতো বিদায় নেব। তো তোমরা সকলেই ভালো থেকো। নতুন বছরগুলো পরিবার, আত্মীয় স্বজনদের নিয়ে তোমাদের অনেক অনেক ভালো কাটুক, এই শুভকামনায় সবসময় আমার পক্ষ থেকে জানাই। মানে Sonali Bangla four YouTube channel শুধু নয়, আমার পক্ষ থেকে তোমাদের প্রতি ভালোবাসা রইল। আর তোমরা যেভাবে আমাকে দিনের পর দিন সাপোর্ট করে গেছো, চলেছো, সত্যি আমি গর্বিত, কৃতজ্ঞ তোমাদের প্রতি। এইভাবেই তোমাদের ভালোবাসাটা সবসময় চাই। তো সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আবার কথা হবে, দেখা হবে। তো অন্ধকার হয়ে আসছে আর কি, সূর্য অলরেডি অস্ত চলে যাচ্ছে আজকে, ডুবে যাচ্ছে। তো লাইট না থাকলে ভিডিওটার তোর কোয়ালিটি সেই রকম থাকে না। তো সেই কারণে আবার যদি কালকে সুযোগ পাই, অবশ্যই যদি সময় হয় তো তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.